ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় দেবতারা কিভাবে তারকাসুরকে বধ করেছিলেন। তারকাসুর বধ হিন্দু পুরাণের একটি গুরুত্বপূর্ণ কাহিনী, যা শিব পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। তারকাসুর ছিল এক ভয়ঙ্কর এবং শক্তিশালী দৈত্য। তিনি শনি এবং সূর্যের মতো একাধিক অশুভ শক্তির সহায়তায় সমগ্র পৃথিবী ও স্বর্গলোককে তছনছ করবার পরিকল্পনা করেছিলেন। তিনি ব্রহ্মা, শিব এবং অন্যান্য দেবতাদের শত্রু ছিলেন। তারকাসুর ব্রহ্মার আশীর্বাদ পেয়ে অমর হয়ে গিয়েছিলেন, কিন্তু তার মনের মধ্যে ছিল এক অমীমাংসিত ক্ষোভ এবং ঈর্ষা, যা তাকে আরও ভয়ানক করে তুলেছিল। তারকাসুরের অমরত্বের কারণ ছিল ব্রহ্মার আশীর্বাদ। ব্রহ্মা তাকে বলেছিলেন যে সে শুধুমাত্র শিবের পুত্র দ্বারা হত্যা হতে পারে। এই কারণে তারকাসুর এই আশ্বাস পেয়ে দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। তারকাসুরের শাসনে স্বর্গলোক ভয়ঙ্করভাবে বিধ্বস্ত হচ্ছিল। দেবতারা তার অত্যাচারে বিক্ষুব্ধ হয়ে ভগবান শিবের কাছে সাহায্য প্রার্থনা। শিব তাদের জানান যে তারকাসুরের কেবল একমাত্র মৃত্যু হবে যদি শিবের একটি পুত্র জন্ম নেয়। কিন্তু শিব তখন স্বামী হিসেবে পার্বতীর সাথে বিচ্ছিন্ন ছিলেন। তারপর তারকাসুরকে হত্যা করার জন্য পার্বতী এবং শিবের মিলনে গণেশ ও কার্তিকেয় দুটি শক্তিশালী সন্তান জন্ম হয়। তারকাসুর দেবতাদের বিরুদ্ধে এক ভয়ানক যুদ্ধ চালাচ্ছিল, কিন্তু শিবের পুত্র কার্তিকেয় তার শক্তির দ্বারা তারকাসুরের সেনাকে পরাজিত করেন। কার্তিকেয় তার বিশেষ যুদ্ধের কৌশল ও মহাশক্তির মাধ্যমে তারকাসুরকে পরাজিত করেন এবং তার হত্যা করেন। তারকাসুরের মৃত্যু দেবতাদের জন্য এক মহান বিজয় হিসেবে প্রমাণিত হয়েছিল। দেবতারা এভাবেই তারকাসুরকে বধ করেছিলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার ঠিক কেমন লাগলো আমাদের জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।